নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমরা একটা কথা প্রায়শই শুনি যে ধর্মের কল বাতাসে নড়ে, নড়ল। কলকাতা হাইকোর্টে দেখুন, এতদিন ধরে এই সরকার চাইছেন যে মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির হাত থেকে যে সমস্ত মামলাগুলো রয়েছে তার বেঞ্চে, সেগুলো অন্য জায়গায় স্থানান্তরিত হোক, এবং সেটা আজকে হয়েছে। কিন্তু এতে যথেষ্ট বেকায়দায় পড়ে গেল তৃণমূল কংগ্রেস আগের থেকেও। হ্যাঁ, এটা বলছি যে মাননীয় বিচারক অমৃতা সিনহা বা মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলি যেভাবে এই সরকারকে চেপে ধরেছেন, প্রত্যেকটি দুর্নীতির বিরুদ্ধে রায়গুলো এনারা যেভাবে দিয়েছেন সিবিআই বা ইডির বিষয়ে, সেগুলোতে যার পরনাই অস্বস্তিতে পড়েছে এই সরকার। একই সাথে এই বেঞ্চটা বদল হয়ে যে বেঞ্চে গেল, অর্থাৎ মাননীয় বিচারক রাজাশেখর মান্থা, তার বিষয় আপনাদের নিশ্চয়ই মনে আছে তৃণমূল কংগ্রেসের সাথে তাদের কি সম্পর্ক। যত না এই মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সোচ্চার হয়েছেন, বিক্ষিপ্তভাবে হয়তো কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায় বা ওই তিন সাড়ে তিন বছর জেল খেটে আসা যিনি আসামি হিসাবে পরিগণিত হয়েছিলেন সেই সময়, এবং রাজ্য সরকার তাকে জেলবন্দি করেছিল এই মমতা ব্যানার্জির সরকারই, এবং তখন তিনি মমতা ব্যানার্জি সম্পর্কে অনেক বিষোদ্গার করেছেন, সেই কুণাল ঘোষ তাকে বিভিন্ন সময় বিদ্ধ করেছেন তার অভিযোগে। কিন্তু তার থেকে বেশি এই রাজাশেখর মান্থার নামে যেমন তৃণমূল কংগ্রেস বলেছে এবং ঘোষিতভাবে তার বিরুদ্ধে যারা তৃণমূলপন্থী আইনজীবী তারা অবস্থান বিক্ষোভ করেছেন, তার এজলাস বয়কট করেছেন হাইকোর্টে, আপনারা সেই সমস্ত খবর জানেন। ইভেন নজিরবিহীনভাবে তার বাড়ির সামনে তার বিরুদ্ধে পোস্টার পর্যন্ত পড়েছে এবং তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থাও আমরা নিতে দেখিনি। তো সেই রাজাশেখর মান্থা বিরাট চ্যালেঞ্জের সাথে কাজ করছিলেন মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলি, এবং এটা কেউ অস্বীকার করতে পারবে না যে এখন পশ্চিমবঙ্গের যদি অসহায় নিপীড়িত বঞ্চিত মানুষের কেউ নয়নের মণি থাকে এবং সিংহাসনে অনেকের হয়তো পূজিত হন তিনি, তার নাম হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারক। একই সাথে মাননীয় বিচারক অমৃতা সিনহার নামও উচ্চারিত হয়। পক্ষান্তরে এই মাননীয় বিচারক রাজাশেখর মান্থা, তারও যে ভূমিকা এই পশ্চিমবঙ্গবাসী দেখেছে বারে বারে, সেটা কোনো সময়ই তৃণমূল কংগ্রেসকে স্বস্তিতে রাখবে না। তৃণমূল কংগ্রেস এই খবরটাতে ভীষণ স্বস্তি পেত বা ভীষণ উল্লসিত হতো যে মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চ বদল হলো, তার সমস্ত মামলা। কিন্তু তারপরেই তৃণমূল কংগ্রেসের অস্বস্তি যে কার কাছে গেল, তার নামটা হচ্ছে গিয়ে মাননীয় বিচারক রাজাশেখর মান্থা। এইখানে কেন আরো বেকায়দায় তৃণমূল কংগ্রেস আরো কেন বেকায়দায় বলল, দেখুন মাননীয় বিচারক রাজাশেখর মান্থার কাছে এখন এটা চ্যালেঞ্জ যে যে দেবতার আসনে মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলি বসে রয়েছেন, মানুষের মণিকোঠায় রয়েছেন, আপামর এই পশ্চিমবঙ্গবাসীর হৃদয়ে যার জায়গা, সেই জায়গাটাকে এতটুকু ক্ষুণ্ণ হতে দেবেন না মাননীয় বিচারক রাজাশেখর মান্থা। এবং তিনি সেই তৎপরতা এবং তার থেকে আরো বেশি তৎপরতা দেখাবেন, কারণ কিছু কিছু জায়গায় মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলি হয়তো যেহেতু এবিপি আনন্দে একটা সাক্ষাৎকার তিনি দিয়েছিলেন, তারপরে কোনো কোনো জায়গায় তাকে হয়তো একটু ম্রিয়মাণ লেগেছে এই কারণে যে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়েছিল, এটা তিনি করতে পারেন কিনা। আমরা কোনো সময় এরকম বিচারককে সরাসরি টিভির পর্দায় সাক্ষাৎকার দিতে দেখিনি, তো সেইটা কিছুটা জায়গায় হয়তো তার একটা অস্বস্তির জায়গা ছিল। এই সরকারের যারা অন্তত সমর্থক, তারা একটা অভিযোগ করছিলেন যে তিনি দেখে না দেখে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বা এই সরকারের বিরুদ্ধেই রায়টা দেন। তো সেই জায়গা থেকে তাকে রায় দিতে গেলে হয়তো আরো বেশ অনেকক্ষণ সময় নিতে হয়েছে। রাজাশেখর মান্থার কাছে সেই সময়টা নেওয়ার বিষয় নেই এবং তিনি এইবারে এই দুর্নীতি শুধুমাত্র এগুলোতেই সীমাবদ্ধ থাকবেন না, আরো কত রকম দুর্নীতি লুকিয়ে রয়েছে সেগুলোকেও তিনি উদ্ঘাটন করবেন। এবং মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির যে ভাবমূর্তি এবং তার যে রায় সঠিক ছিল সেটাকেও তিনি এই প্রমাণ করে ছাড়বেন। তখন তৃণমূল কংগ্রেস আরো বেকায়দায় চলে যাবে এই কারণে যে আগের বিচারক যার বেঞ্চ থেকে এই বিচার প্রক্রিয়াগুলোকে স্থানান্তরিত করা হলো এবং যার কাছে দেওয়া হলো তিনিও একই রায় দিচ্ছেন এবং তারও পর্যবেক্ষণ এক। তখন মাননীয় প্রধান বিচারপতির কাছে অনেকটা সহজ হয়ে যাবে যে ইডি বা সিবিআই কে ভৎসনা করতে বা তাদেরকে বলতে যে কেন আপনারা গতি বাড়াচ্ছেন না, আপনাদের তদন্তে আরো কেন গতি আনছেন না। তখন ইডি বা সিবিআই এরও নাভিশ্বাস উঠবে এবং তার ফলশ্রুতি হতে পারে মারাত্মক। সুতরাং সামনেই লোকসভা নির্বাচন এবং এই নির্বাচনের আগে নিশ্চিতভাবে বলে দেওয়া যায়, বিশেষজ্ঞ মহল যেগুলো বলছেন যে এই তৎপরতা মাননীয় বিচারক রাজাশেখর মান্থা মধ্যে দেখা যাবে যে কত দ্রুত এই সমস্ত মামলার নিষ্পত্তি করা যায় এবং চেষ্টা করবেন নির্বাচনের আগেই এগুলোর পরিসমাপ্তি বা ইতি টানার জন্য। আর যদি সেটা টেনে দেখাতে পারেন, তিনিও পশ্চিমবঙ্গবাসীর হৃদয়ে জায়গা করে নেবেন, যেরকম মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলি নিয়েছেন, অমৃতা সিনহা মাননীয় বিচারক নিয়েছেন, ঠিক একই রকম ভাবে। কারণ তার রায়ে কোনো সময় স্বস্তিতে থাকার কথা নয় তৃণমূল কংগ্রেসের, এবং তৃণমূল কংগ্রেসের এনারা জানেন যে প্রত্যেকটা ক্ষেত্রে কিভাবে দুর্নীতিটা হয়েছে। এই কারণে শাহজাহান সামনে আসে না, বা নরেন্দ্রপুরের শিক্ষকদের মেরেও পুলিশ অপরাধীদের ধরতে পারে না। সুতরাং আমি বলবো যে তৃণমূল কংগ্রেস আরো বেকায়দায় পড়লো এবং আগামীতে আপনারা দেখতে পাবেন এই রায়ের বিরুদ্ধে বিষোদ্গার করছেন কেউ কেউ এই সরকারের পক্ষ থেকে। তো যাই হোক, যতটুকু বুঝতে পারছি, বিশেষজ্ঞদের সাথে কথা বলে বুঝছি, এছাড়া অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা যেগুলো রাজাশেখর মান্থার বিরুদ্ধে এই সরকার বারে বারে প্রমাণ দিয়েছে, সুতরাং রাজাশেখর মান্থা মাননীয় বিচারক তারও একটা দায় বর্তায় এবং তাগিদ নিশ্চিতভাবে থাকবে যে যাতে সত্যি ঘটনাগুলো সামনে আসে, তার জন্য সম্পূর্ণভাবে সচেষ্ট হওয়া। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।